নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আমার না সকালবেলা উঠেই প্রথমে চিন্তা হয় সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে খাবো, আর কি রান্না করব। সবার প্রথম এটা আরও বেশি চিন্তা হয় জানো তো। তো আজকে চিন্তা করছিলাম কি রান্না করব সকালে। তো আমি তারপর লাস্টে ভাবলাম আজকে একটু সাদা আলুর তরকারি করি। সাদা আলুর তরকারি বেশ ভালোই লাগে, অনেক দিন খাওয়াও হয় না। তো সকালবেলায় সাদা আলুর তরকারি আর লুচি করব। আমি এদিকে আলুর তরকারিটা রান্না করে নিচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার আলুর তরকারিটা রান্নাও প্রায় হয়ে এসেছে। জানো তো, যখন আমি ছোট ছিলাম, আজ তোমাদের সঙ্গে আমি একটা পার্সোনাল কিছু কথা আমার লাইফে শেয়ার করছি। যখন আমি ছোট ছিলাম, আমি যেহেতু বাড়ির ছোট, ওই জন্য আমার বাবা মা খুব আমাকে নিয়ে চিন্তা করতেন। ভাবতো আমি কিভাবে রান্না করব, কিভাবে কাজ করব। আমি যেহেতু ছোট ছিলাম বলে অতটা সংসারের কাজ করতেও পারতাম না। মা বলতেন, আমার বড় মেয়ে মেজো মেয়েকে নিয়ে একদম চিন্তা নেই, ছোটোটাকে নিয়েই বেশি চিন্তা। বাবাও সেটাই বলতেন। তো এখন বেশ পেরে উঠেছি সময়ের সঙ্গে তাল মিলিয়ে। তোমাদের কি কারোর সঙ্গে এরকম হয়েছে? এরকম যদি হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও। তারপর মা লুচি ভেজেছিল, আমি লুচি দিয়ে সাদা আলুর তরকারিটা খেয়ে নিলাম। তার আগে এই যে গপুকে স্নান করিয়ে রেডি করেছি, জানো তো। গপুকে স্নান করিয়ে রেডি করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ওকে দিয়ে এসেছি। আমাদের এখানে নাম সংকীর্তন আমাদের পুরো গ্রামবাসী আয়োজন করা হয় সবাই মিলে একটা নাম সংকীর্তনের। 4 দিন ব্যাপী এই নাম সংকীর্তন হয়। ওখানে গোপুসোনাকে দিয়ে এসেছি, ওখানে বেশ ভোগ খাবে ভালো মন্দ। তারপর ওকে দিয়ে এসে আমি খেয়ে দিয়ে নিয়ে এই মশলাদানিটা না অনেক দিন হলো এনেছি, সেটা ব্যবহার করা হয় না, আর এইভাবে মশলাগুলো ভরাও হচ্ছিল না। তো ভাবলাম এই মশলাগুলো ভরাই হচ্ছে না, এবার আমি ভরি। তাই মশলাদানির মধ্যে মশলাগুলো ভরে তোমাদের একটু দেখাচ্ছিলাম। আমার না মশলাদানিটা খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগে জানিও তো, তোমাদের কেমন লাগছে। তারপর পাশের গ্রামে হয় বাসন্তী পুজো, সেখানে গিয়েছিলাম। দেখো মাকে, কি সুন্দর মায়ের মূর্তি। এখানে কিন্তু পুজোটাই আসল, সবাইকে প্রসাদও দেওয়া হয়। দেখো তারপর প্যান্ডেলটাকে বেশ ভালো ডেকোরেশন করা হয়েছে। এখানে খুব ছোট্টখাট্ট মেলা হয়, আর চারপাশে কিন্তু শুধু ফাঁকা মাঠ আর ফাঁকা মাঠ, চাষের জমি। তারপর একটু ঘুগনি খেয়ে নিলাম। ঘুগনি খেয়ে গেলাম জিলাপির দোকানে, মায়ের জন্য একটু জিলাপি আনবো।
মা আমার সঙ্গে যায়নি, হেঁটেই যেতে হয়। তারপর বললাম তোমাদের, আমাদের এখানে নাম সংকীর্তন হয়, সেখানে আয়োজন রান্না বান্নার হয়। প্রতিদিন 4 দিন মানুষ 3 বেলা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে। তো রাত্রেবেলা আমি এখানে খাওয়া দাওয়া করতে গেছিলাম। আজ হয়েছে আলুর দম আর ডাল। দেখো কত লোকের সমাগম, সবাই কিন্তু 3 বেলা এখানে খাওয়া দাওয়া করে। তো ভগবানের অশেষ কৃপা, আমাদের গ্রামে এসে সবাইকে আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করে দিতে পেরেছি, বেশ ভালো লাগলো। খাওয়া দাওয়া করে আসার পর আমি এই কমলা লেবুগুলো ছালতে বসলাম। এখন এত রৌদ্রের তাপ যে ফলগুলো জুড়িয়ে একদিনের বেশি রাখাই যাচ্ছে না, বেশ জোড়ার মুখগুলো ছালার মতন হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমি দেখলাম অনেকগুলো ফল তো বেশ ভালো শক্ত হয়েছে, আবার কিছু কিছু কমলা লেবু জানো তো বেশ সাদা সাদা হয়ে গেছে, একদম পোড়ানোর মতন সাদা সাদা শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম যতই রাত হোক আমাকে এগুলো ছেলে কমপ্লিট করতে হবে। রাত 12টা বাজে, তবুও কিন্তু আমাকে কাজে বসতে হলো। আর সারাদিন পর যেন তো চিন্তা হয় যদি কাজ না করি, আজকে একটুও পয়সার কাজ করলাম না, কি করে সংসার চলবে, এই জন্য না রাতে ঘুমই হতে চায় না। ওই জন্য আমি ঠিক রাত হলেও কাজে আমাকে বসতেই হয়, না হলে চিন্তায় আমি ঘুমাতেই পারবো না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি কমলালেবু ছেলে নিয়ে এই দেখো শক্ত হয়ে গেছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.